না পাখি রে, পাখি রে, আমায় দিয়ে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আগে যদি জানতাম রে পাখি যাবারে সারিয়ে, দুই চরণ বাঁধিয়ে রাখতাম রে পাখি রে, মাতার কেশ দিয়ে রে আমার সোনার ময়না পাখি। দুই লক্ষ মনে গেনা পাখি রে, পাখি রে, আমায় দিয়ে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আগে যদি জানতাম রে পাখি যাবারে সার সোনা।